অবশেষে হাজার হাজার কোটি টাকা দুর্নীতির দায়ে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন দুই উপদেষ্টা। এদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে নিয়ে ভয়ঙ্কর ঘোষণা দিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
হলো যে হঠাৎ করে জামাতের বিপরীতে এত শক্ত অবস্থান কেন এনসিপির হয়ে গেল? এটা কি বিএনপির থেকে কোনো গ্রিন সিগন্যাল নাকি আসলে অন্য কোনো কাহিনী?
গত 14 মাস ধরে বাংলাদেশ সরকারের উপদেষ্টাদের নিয়ে নানা রকমের মুখরোচক আলোচনা আমরা শুনে আসছি। এর মাঝে সবথেকে ভয়াবহ আলোচনা যেটা ছিল সেটা হচ্ছে যে উপদেষ্টাদের পিএস, পিও তাদের দুর্নীতির কর্মকাণ্ড, তাদের দুর্নীতির ইতিহাস, বিশেষ করে 2-3 জনের দুর্নীতির ফিরিস্তি যখন ফাঁস হয়ে গেল, তার
ডিসেম্বরের শুরুতে পদত্যাগ করতে পারেন মাহফুজ এবং আসিফ। এই দুইজন উপদেষ্টা ইতিমধ্যে নানাভাবে বিতর্কিত হয়েছেন।
এনসিপি যে জুলাই সনদে স্বাক্ষর করলো না, এটা কি একটা পাতানো খেলা ছিল? আমি প্রশ্নটা করতে চাই।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ ইসলাম, বর্তমানে এনসিপির আহ্বায়ক, এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, তাদের সমস্ত অপকর্ম দুর্নীতি ফাঁস হয়ে গেছে। ইতিমধ্যে সেনাপ্রধান কঠিন অ্যাকশনে গিয়েছেন। তাছাড়া উপদেষ্টা মাহফুজ আলম এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া কবে পদত্যাগ করতেছেন, সমস্ত কিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে তথ্য দেওয়া হয়েছে। আপনাদের বিশেষভাবে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গত 14 মাস ধরে বাংলাদেশ সরকারের উপদেষ্টাদের নিয়ে নানা রকমের মুখরোচক আলোচনা আমরা শুনে আসছি। এর মাঝে সবথেকে ভয়াবহ আলোচনা যেটা ছিল সেটা হচ্ছে যে উপদেষ্টাদের পিএস, পিও তাদের দুর্নীতির কর্মকাণ্ড, তাদের দুর্নীতির ইতিহাস, বিশেষ করে 2-3 জনের দুর্নীতির ফিরিস্তি যখন ফাঁস হয়ে গেল, তারপরে দুদকের তদন্ত, দুদক তাদের ডেকে নিল। দুদকের ডেকে নেওয়ার লিস্টে আমরা এনসিপির একজন শীর্ষ নেতাকেও দেখলাম, কিন্তু ওই ডেকে নেওয়া পর্যন্তই আলোচনা হলো। এরপরে মনে হলো যে ব্যাপারগুলোকে একেবারে ডিপ ফ্রিজে পাঠিয়ে দেয়া হয়েছে। সেই ব্যাপার নিয়ে আর আলোচনা নেই, ওই ব্যাপারে কোনো অগ্রগতি নেই। প্রমাণিত হলে সেগুলো তো প্রকাশ্যে বলতে হবে যে প্রমাণিত হয়েছে, তাদেরকে বিচারের আওতায় আনা হবে। উপদেষ্টাদের পিএস, এপিএস মানে এপিএস পিও যদি না হতেন, যদি অন্য কেউ হতো, তাহলে তার ব্যাপারে মানে তারা নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারতেন কিনা, নাকি তাদেরকে গ্রেপ্তার করে কারাগারে রাখা হতো, এরকম নানা প্রশ্ন রয়েছে। উপদেষ্টাদের বিশেষ করে যুব ক্রীড়া উপদেষ্টা, জনপ্রশাসন মানে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং স্বাস্থ্য উপদেষ্টার দুজন এপিএস এবং পিও কাণ্ড সব থেকে বেশি চাঞ্চল্যের সৃষ্টি করেছে। দৈনিক যুগান্তর এবং বিবিসি বাংলা বলছে যে সেই মামলা অলরেডি ডিপ ফ্রিজে চলে গেছে, অর্থাৎ সেই মামলা মোটামুটি গায়েব করে দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। কেন সেটা হলো? সরকার কি মামলার ক্ষেত্রে কিংবা বিচারের ক্ষেত্রে পিক অ্যান্ড চুজ পদ্ধতি অবলম্বন করছে, যে কারো বেলায় বিচার করবে, কারো বেলায় বিচার করবে না। শেখ হাসিনা আমলের শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ সংশ্লিষ্ট লোকজনের ব্যাপারে এত বেশি সচেতনতা, তাদের একটু আধটু অভিযোগ পেলেই তাদেরকে গ্রেপ্তার করতে হবে, শায়েস্তা করতে হবে, এটা যেমন প্রশংসা পাচ্ছে, কিছু কিছু ব্যাপার যখন যেমন প্রশংসা পাচ্ছে, তেমনি এই ঘটনা বলে দেয় যে সরকারের মধ্যে কিংবা সরকারি বিভিন্ন দায়িত্বশীল প্রতিষ্ঠানের পক্ষপাতিত্ব স্পষ্ট হয়ে যাচ্ছে। কেন যুগান্তর কিংবা বিবিসি বলছে এটা ডিপ ফ্রিজে চলে গেছে, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম অন্তত দুজন উপদেষ্টার, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং স্বাস্থ্য উপদেষ্টা, এই দুজনের এপিএস এবং পিও কাণ্ড আমরা দেখেছিলাম। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস 350 কোটি টাকার মালিক হয়েছে, সেই টাকা দেশের বাইরে পাচার করেছে। স্বাস্থ্য উপদেষ্টার দুইজন পিও এবং আরেকজন অফিসার, একজন বিদেশে পালিয়ে গেছে, এখনও দেশে ফেরেনি সম্ভবত। আরেকজনের ব্যাপারে যথেষ্ট দুর্নীতির খোঁজখবর আসলো গণমাধ্যমে, দুদক তদন্ত করলো, দুদক তদন্ত করাতে মনে হলো যে তদন্তে সেগুলোর অস্তিত্বও পাওয়া গেছে, কিন্তু তারপরে মামলাগুলো যেন একেবারে ডিপ ফ্রিজে চলে গেল। বিবিসি কি বলছে? বিবিসি বলছে উপদেষ্টাদের এপিএস পিওর দুর্নীতির ফাইল ডিপ ফ্রিজে। একই বিষয়ে যুগান্তরের গতকালকের একেবারে প্রিন্ট ভার্সনের নিউজ আপনারা দেখতে পারেন যে তারা 3 কলামে এই নিউজটা করেছে। সেখানে বলছে ক্ষমতাবানদের প্রতি দুদকের পুরনো চেহারা, উপদেষ্টাদের এপিএস পিওর দুর্নীতির ফাইল ডিপ ফ্রিজে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে যুগান্তর তাদের শিরোনামে, ক্ষমতাবানদের প্রতি দুদকের পুরনো চেহারা। অর্থাৎ দুদক বিগত আমলে যে আচরণ করেছে, ক্ষমতাবানদের ব্যাপারে এক আচরণ আর বিরোধীদের ব্যাপারে আর এক আচরণ, সেই একই অবস্থা এখনও দুদকে বিরাজ করছে এই মামলার ক্ষেত্রে, সেটাই বলছে যুগান্তর। বিবিসি এবং যুগান্তরের তথ্য মতে যেটা জানা যাচ্ছে, দুই উপদেষ্টার সাবেক সহকারী একান্ত সচিব এপিএস ও ব্যক্তিগত কর্মকর্তার দুর্নীতির ফাইল দুর্নীতি দমন কমিশনে ডিপ ফ্রিজে চলে গেছে। অর্থাৎ সেগুলো গায়েব করে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, মানে প্রক্রিয়া বাস্তবায়ন হয়ে গেছে। তারা হচ্ছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিও তুহিন ফারাবি। তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে ভাটা পড়েছে, অর্থাৎ সেই কার্যক্রম থেমে গেছে। সংস্থাটির গোয়েন্দা ইউনিটের তদন্তে অভিযোগের প্রাথমিক সত্যতা পেয়ে প্রকাশ্য অনুসন্ধান শুরুর 7 মাস পার হতে চললেও দৃশ্যমান কোনো অগ্রগতি নেই। অর্থাৎ প্রাথমিক তদন্তে এগুলো সত্য বলে প্রমাণিত হয়েছিল দুদকে। এবার মাঠ পর্যায়ের তদন্ত শুরুর পরে 7 মাস পার হয়ে গেলেও এই ব্যাপারে আর কোনো তথ্য দুদক থেকে পাওয়া যায়নি। অর্থাৎ দুদক ব্যাপারটাকে একেবারে বাইপাস করে দিয়েছে, একেবারে ডিপ ফ্রিজে পাঠিয়ে দিয়েছে। অথচ একই সময়ে, খুবই ইম্পর্টেন্ট প্রসঙ্গ এটা, অথচ একই সময়ে দুর্নীতির অনুসন্ধান শুরু হওয়া সাবেক অনেক মন্ত্রী এমপির বিরুদ্ধে ইতিমধ্যে মামলা করেছে সংস্থাটি। একাধিক সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। যেমন কদিন আগে আমরা সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী এবং তার স্ত্রীর নামে দুদকের হঠাৎ করে মামলা দেখলাম, যখন সাবের হোসেন চৌধুরীর বাসায় নর্ডিক অঞ্চলের 3 দেশের রাষ্ট্রদূতের মিটিং নিয়ে খুব আলোচনা শুরু হলো। আলোচনার এক সপ্তাহের মধ্যেই দুদক তাদের দুজনের নামে নতুন করে মামলা দায়ের করে দিল। অথচ এই মামলার সত্যতা পাওয়া সত্ত্বেও এই ব্যাপারে কোনো ধরনের কোনো অগ্রগতি নেই, এক ধরনের ধামাচাপা দেওয়ার বন্দোবস্ত তারা করে ফেলেছে। এবং যুগান্তর বলছে যে বিগত সময়ে রাজনৈতিক সরকারের সময় এবং বিশেষ করে শেখ হাসিনা সরকারের আমলে দুদকের বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছিল যে সরকারের প্রভাবশালীদের ব্যাপারে দুদক কোনো কর্মসূচি নেয় না, অন্যদের ব্যাপারে নেয়, সেই একই ব্যবস্থা এখনও চলছে, সেটা যুগান্তর নিশ্চিত করছে। সংশ্লিষ্টরা জানান, ক্ষমতার ছায়ায় থাকা প্রভাবশালী ব্যক্তিদের দুর্নীতির অনুসন্ধান ও তদন্তের ক্ষেত্রে দুদকের পুরনো চেহারাই স্পষ্ট হয়েছে। প্রতিষ্ঠার পর থেকে সংস্থাটি সরকার বিরোধী মহলের দুর্নীতির অনুসন্ধানে বেশি আগ্রহী ছিল, এখনও তাই আছে। অর্থাৎ এখনও তারা সরকার বিরোধী যারা, তাদের ব্যাপারে সোচ্চার, সরকারের মধ্যে দুর্নীতির চিত্র তারা বের করতে চায় না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের পিএস, এপিএস, পিও, স্বজন ও আমলাদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে দুর্নীতির গুরুতর অভিযোগ উঠলেও এক বছরের বেশি সময়ের মধ্যেও এর একটি ঘটনারও অনুসন্ধান করে ব্যবস্থা নেয়নি এই সংস্থাটি, অর্থাৎ দুদক। তার মানে দুদক কার ইশারায় চলছে? দুদক কিভাবে চলছে? সেই আগের মতোই চলছে, যেভাবে চালানো হতো, যেভাবে দুদককে ব্যবহার করা হতো রাজনৈতিক উদ্দেশ্যে, ঠিক সেই একইভাবে চলছে। তাহলে পরিবর্তন কোথায় হলো? নতুন বন্দোবস্ত আমরা কোথায় পেলাম? ভালো সময় আমরা কিভাবে পেলাম? তাহলে কেউ যদি মানে <clears throat> এই রাস্তায় নামলে রিক্সাওয়ালা এ ও বলে, গতকালকে এক রিক্সাওয়ালার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যদিও সেই ভিডিওর প্রসঙ্গটা শব্দ উচ্চারণ করে বলতে চায় না, অশ্রাব্য ভিডিও, কিন্তু একজন রিক্সাওয়ালা যখন সরকার কিংবা সরকার প্রধানকে নিয়ে বাজে কথা বলে, গালমন্দ করে, তখন ব্যাপারটা কিন্তু মানে খুব একটা সুখকর ব্যাপার হয় না সরকারের জন্য। আমার মনে হয় যে সরকারের দৃষ্টান্ত স্থাপনের ক্ষেত্রে, ভালো দৃষ্টান্ত স্থাপনের ক্ষেত্রে ব্যর্থতা এখন একেবারে স্পষ্ট হয়ে।
কালবেলার খবর হচ্ছে যে ডিসেম্বরের শুরুতে পদত্যাগ করতে পারেন মাহফুজ এবং আসিফ। এই দুইজন উপদেষ্টা ইতিমধ্যে নানাভাবে বিতর্কিত হয়েছেন। সর্বশেষ বর্তমান উপদেষ্টা পরিষদ নভেম্বরের পর নির্বাচন কমিশনের অধীনে চলে যাবে, তার আর কোনো নিয়মিত কার্যক্রম থাকবে না। এই কথা বলার পর উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে যে না, উপদেষ্টা পরিষদ নির্বাচন পর্যন্ত নিয়মিত কাজ চালিয়ে যাবে এবং মাহফুজ আলম যে বক্তব্য দিয়েছে সঠিক নয়। এটা একেবারেই মানে একজন তথ্য উপদেষ্টার বিপক্ষে এরকম সরাসরি মন্তব্য, এটা মানে অন্য কোনো যে কোনো অবস্থায় এটা দায় স্বীকার করে মন্ত্রী হলে পদত্যাগ করতেন, কিন্তু তিনি এখনো পদত্যাগ করেননি, তিনি আছেন। তো এর মধ্যে কালবেলার খবর হচ্ছে যে দুইজনই পদত্যাগ করতে পারেন। তার মানে ডিসেম্বরের শুরুতে, ডিসেম্বরে তো তফসিল দেবে, তফসিলের ঠিক আগভাগে। আসলে জিনিসটা এত প্রকাশ্য হওয়ার পর এই দুজন কেন, তাদের তো একটা ইমেজ আছে, গণঅভ্যুত্থানের একটা ইমেজ আছে, এটা অস্বীকার করা যাবে না। তাদের সাহসী ভূমিকা এখনো এদেশের মানুষ স্মরণ করে এবং এটা পার্ট অফ হিস্ট্রি, এটা কেউ মুছতে পারবে না। তো ফলে সেই দিক বিবেচনা করে যেহেতু এত তর্ক বিতর্ক হচ্ছে তাদেরকে ঘিরে, আর তাদের যেহেতু একটা রাজনীতি করার লক্ষ্য আছে, তাহলে সেই সিদ্ধান্তটা নিয়ে ফেলা উচিত একেবারে শেষ মুহূর্তে। তখন যেহেতু আর কোনো উপায় নেই, নির্বাচন করবে, সুতরাং ওই রকম অবস্থার আগেই তাদের একটা পজিশন নিলে মানুষ ভালো বলতো, নতুবা বিষয়টা ওই সমালোচনার মধ্যেই থাকবে। যেমন নাহিদ ইসলাম আরো আগে পদত্যাগ করলে ভালো করতো, একদম দল করার একদিন আগে পদত্যাগ করে একদিন পরেই দলে জয়েন করা জিনিসটা দৃষ্টিকটু হয়েছে। তো সেই দৃষ্টিকটু কাজগুলো কেন করবেন যেখানে এত আলোচনা সমালোচনা হচ্ছে? আর আসিফ মাহমুদ সজীব এত আরো মারাত্মক একটা কাজ করছে, 10টা চুক্তি নাকি বাতিল হয়েছে ভারতের সাথে, তালিকা দিছে, আবার আরো কোন কোন বাতিল হবে সেই লিস্ট সুদ্ধা হাজির করছে ওনার ব্যক্তিগত ফেসবুকে।
পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন যে আমি এটা ব্যাপারে অবগত নয়, উনি এগুলি না দিলেও পারতেন। বিব্রত, মোটামুটি বলা যায় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমের কারণে পুরো উপদেষ্টা পরিষদ বিব্রত হয়েছে। এরকম একটা ক্যাবিনেট থেকে অন্যদেরকে বিব্রত করে পদে থাকাটা কেমন দেখা যায়? তো আমি এটা বুঝলাম না, মানে এত ক্রেজি হতো কিছু নেই। এর থেকে তো তারা জীবনের ঝুঁকি নিয়ে বড় যে কাজটি করেছেন সেই কাজের তো কোনো শেষ নাই। সেই ক্ষেত্রে উপদেষ্টাটা খুব এমন কোনো মর্যাদাবান পজিশন না যেটা না হলেই নয়। মানে কি আছে সেটাই, যারা জীবন উৎসর্গ করতে রাজি ছিল একটা গণঅভ্যুত্থানের জন্য, তারা উপদেষ্টা পরিষদ ছাড়তে, এবং বিশেষ করে যেহেতু একটা বিতর্ক হয়েছে সরকারের অবস্থানের বিপরীতে অবস্থান তারা নিয়ে ফেলছে, সেখানে একটা তাদের নৈতিক অবস্থান থেকে এটা দাবির ব্যাপার না। এখন রাজনৈতিক দলগুলো তো বলেছে যে দল ঘনিষ্ঠ কারণ না থাকার জন্য, সেটা জামাত যদি বলে থাকে, এরকম কেউ যদি সেটা সত্যি সত্যি করে থাকেন, আমি মনে করি তাদেরও পদত্যাগ করা উচিত। মানে কেউ যদি নির্দলীয় না হতে পারে, যেমন ফাওজুল কবির খান, আমি thanks জানাই, ফেসবুকে বলেছেন যে আমি কোনো রাগ অনুরাগের বশবর্তী হয়ে কাজ করছি না, সরকারের স্বার্থে কাজ করছি, দেশের স্বার্থে কাজ করছি, কোনো দলের প্রতি আমার আনুগত্য নেই। এবং এই কথাও বলেছেন যে এটা প্রমাণের জন্য দরকার হয় একটা অধ্যাদেশ জারি করুক যে বর্তমান যারা উপদেষ্টা আছেন এবং সহকারী আছেন তারা কেউ পরবর্তী সরকার আসলে কোনো লাভজনক পদে যাবে না। এইটা হয় কি, এটা নৈতিক একটা সাহস থাকলে, মনোবল থাকলে এরকম বলতে পারে। ফাওজুল কবির খান কিন্তু এটা বলছে, সেফ এক্সিটের ব্যাপারে বলছে, যেখানে নাহিদ ইসলাম বলছেন, সে বলছে যে মানে কি কারণে আমি তো সেফ এক্সিট করে আমি তো দেশেই থাকবো। মানে সেফ এক্সিটের বিষয়ে অনেকেই প্রতিবাদ করেছে। তো যাক, নাহিদ ইসলাম যেহেতু সাবেক উপদেষ্টা, সুতরাং তার কথাটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সম্প্রতি পরপর অল্প দিনের ব্যবধানে তারা দুটি ঘটনায় সরকারকে যথেষ্ট বিব্রতকর অবস্থার মধ্যে ফেলেছে। তো সেই অবস্থায় ক্যারি করে একেবারে ডিসেম্বরের শুরুতে, তার মানে ডিসেম্বরের তো ফার্স্ট উইকেই তফসিল ঘোষণা করলো, ঠিক ওই সময় পদত্যাগ করে নির্বাচনের না যে আর একটা মাসই তো, এই একটা মাস আগে পদত্যাগ করলে আমার মনে হয় যে আরো তারা স্বাধীন মুক্তভাবে চিন্তা করতে পারতো যে কি করা উচিত আর কি করা উচিত।
এনসিপি যে জুলাই সনদে স্বাক্ষর করলো না, এটাকে একটা পাতানো খেলা ছিল? আমি প্রশ্নটা করতে চাই। বিশেষ করে জাতীয় ঐক্যমত্য কমিশন যখন এনসিপির সব কথা শিরোধার্য করে বাস্তবায়নের পথ নির্দেশ করেছেন, এটা বলতে হবে। এনসিপি যখন সিগনেচার করলো না, তারা বলছেন যে এটা আইনি ভিত্তি কী হবে, কীভাবে এটা বাস্তবায়িত হবে, তার একটা স্পষ্ট রূপরেখা লাগবে বলেছিলেন তারা, এবং পরবর্তীতে সেটা জানিয়েছেন আমাদের সামনে। এর মধ্যে একটা হচ্ছে এটা প্রেসিডেন্ট দিতে পারবেন না, এটা দেবেন প্রধান উপদেষ্টা, এবং গণ অভ্যুত্থানের জনগণের যে ম্যান্ডেট সেটা প্রধান উপদেষ্টার আছে, সেটা প্রেসিডেন্টের নেই। এটা ছিল তাদের দাবি। এটার বিরুদ্ধে অনেক কথা বলা হয়েছে, তাই আমি নিজেই বলেছি এটার দিকে যাচ্ছি না। এটা একটা দাবি। অপর দাবিটা যেটা নিয়ে তারা যখন দাবি দিয়েছিলেন তখনই আমি এটা নিয়ে রিপিটেডলি কথা বলেছি, সেটা হচ্ছে যে গণভোট হতে যাচ্ছে সেই গণভোটে নোট অফ ডিসেন্ট থাকতে পারবে না। এই দাবি জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ আরও অনেকেরই ছিল, কিন্তু তারা এবার শর্ত দিয়েছিলেন জুলাই সনদ স্বাক্ষরের জন্য। আরেকটা ছিল সংবিধান সংশোধনের পরে সংবিধানের একটা নাম হতে হবে বাংলাদেশ সংবিধান 2026, মানে টোনটা এরকম যে একটা নতুন সংবিধান লিখিত হয়েছে। এটা ইনফ্যাক্ট তাদের দীর্ঘদিনের দাবি ছিল, শুরু থেকেই তারা বলেছেন। শুধু এনসিপি না, যখন নাগরিক পার্টি, নাগরিক কমিটি ছিল তখনও তারা একই ধরনের কথা বলেছেন, এটা সঠিক। আমরা এখন খেয়াল করবো তারা সিগনেচার করলেন না, তারপর তারা নিজেরা এটা বললেন। পরবর্তীতে জনাব আক্তার হোসেন, এনসিপির যিনি মেম্বার সেক্রেটারি, তার নেতৃত্বে একটা দল গিয়েছিল ঐক্যমত্য কমিশনের সাথে মিটিং করতে। তারা সেখানে মিটিং করেছেন, মিটিং করে আবার একই দাবি জানিয়ে এসেছেন। এবং সারপ্রাইজিংলি ঐকমত্য কমিশন, মানে আমরা যে এটা দেখলাম যে ডকুমেন্টটা তারা সাবমিট করেছেন তার মধ্যে এটা আদেশটা খুব সম্ভবত ওখানে খুব স্পষ্ট নয়, সরকার জারি করবে যেহেতু বলছে, আমাদের এটা ধরে নিতে আমরা পারি যেটা প্রধান উপদেষ্টা জারি করবেন, তার সিগনেচারে এটা হবে, এবং নোট অফ ডিসেন্ট ছাড়াই নির্বাচন মানে গণভোটে যাবে সংস্কারের সে প্রস্তাবগুলো। তাহলে ব্যাপারটা কি একটা পাতানো খেলার মতো মনে হতে পারে? এনসিপি যায়নি এবং এনসিপি না যাওয়াটা আমাদের প্রত্যেককে আহত করেছে। আমি নিজেও খুবই দুঃখিত হয়েছি, মানে আমি এমনও মনে করেছি তারা যদি সিগনেচার নাও করে তাদের সেখানে প্রেজেন্ট থাকা উচিত ছিল। এই যে ছবিটা তোলা হয়েছে সব রাজনৈতিক দল প্রধান উপদেষ্টার সাথে, সেখানে বিশেষ করে নাহিদ ইসলাম নেই, আক্তার নেই, এই জিনিসগুলো একেবারেই একেবারেই ভালো দেখাচ্ছিল না, এটা দুঃখজনক। ব্যাপারটা কি তাহলে এরকম যে তারা এটা করবেন না, করবেন না, কেউ কেউ সবাই এসব নিয়ে ওয়াকিবহাল ছিলেন তা বলছি না, সরকার ঐক্যমত্য কমিশনের কেউ বা এনসিপির কেউ মিলে ধর একটা প্ল্যান প্লট এটা করলেন, এবং যখন কেউ রাগ করে, আমাদের বিয়ের বাড়িতে অহরহ আকছার রাগারাগি অভিমান চলে, ঠিকমতো সাধা হয় নাই, এটা দেওয়া হয়নি, তখন তাকে হাতে পায়ে ধরে রাজি করানোর সময় বরং পারলে আরও বেশি সমাদর করা হয়। এখন এনসিপি যেহেতু, আমি এটা মানি, এটা আমি বহুবারই বলেছি, এনসিপি সংখ্যাগত দিক থেকে কেমন সে বিবেচনা করে লাভ নেই, এটা আসলে খুব ছোট দল এখনও, কোনো সন্দেহ নেই। কিন্তু যেহেতু এখানে আমাদের গণ অভ্যুত্থানের সামনের সারিতে থাকা তরুণদের একটা অংশ এখানে আছেন, আমাদের পরিচিতদের একটা অংশ এখানে আছেন, সেই কারণে দলটাকে গুরুত্ব দেওয়া উচিত। ফলে জুলাই সনদে এনসিপি সিগনেচার করেনি, এটা কিভাবে হয়? তাই ঐক্যমত্য কমিশন বা আরও কেউ কেউ মিলে কি এটা ভাবলেন, এই বাহানায় এই জিনিসগুলো ঢুকিয়ে দেওয়া গেল তাদের, যেহেতু তারা সাইন করছে না, তারা এখন এটা করলে সাইন করবে, এরকম যদি কিছু ঢুকিয়ে দেওয়া গেল দিয়ে এটা এনসিপি, কারণ আমরা দেখছি এনসিপির দাবি দাওয়াই এখানে ঢোকানো হয়েছে, তারা ব্যাখ্যা দেননি। অথচ এই ঐক্যমত্য কমিশন মনে করেছিল, আমি একটু স্মরণ করিয়ে দিই, তারা নিজেরা যেটা মনে করেছিলেন এই কোনো রকম কোনো আইনি বাধ্যবাধকতা থাকবে না, তারা এটা সরকার ক্ষমতায় আসার পর আগামী সরকার পরবর্তী 2 বছরের মধ্যে এটা সংবিধান তারা পার্লামেন্টেই সংশোধন করে ঠিক করবেন। পরবর্তীতে এনসিপি, জামাত এবং ইসলামী আন্দোলন সহ সবাই গণভোটের দাবি, আইনি ভিত্তি এসব আলাপ তোলে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, তাদের অপকর্ম, তাদের দুর্নীতি, ইউএপিএসরা দুর্নীতি করে বিদেশে কত টাকা পাচার করেছিল, সমস্ত কিছু সম্পর্কে আজকের এই ভিডিওতে তথ্য দেওয়া হয়েছে। আশা করতেছি আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।